পূর্ব মেদিনীপুর জেলার শিল্প, শিক্ষা, সংস্কৃতির শহর হলদিয়া। হলদিয়া উন্নয়ন পর্ষদে আজ বোর্ড মিটিং অনুষ্ঠিত হয়। হলদিয়া শিল্প কলকারখানাকে সুন্দর করে সাজাতে একগুচ্ছ প্রকল্পের সিদ্ধান্ত হয়। তারই সাথেই হলদিয়া মেলাকে নিয়েও সিদ্ধান্তে উপনীত হলেন, কিন্তু মেলা হচ্ছে না বলেও প্রক্ষান্তরে জানিয়ে দিলেন হলদিয়া উন্নয়ন পর্ষদের চেয়ারম্যান জ্যোতির্ময় কর। উপস্থিত ছিলেন ভাইস চেয়ারম্যান সাধন জানা, শেখ সুফিয়ান, এছাড়াও বোর্ডের অন্যান্য সদস্য সদস্যবৃন্দ।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি।
ল্যান্ডের ক্ষেত্রে আইওসি যে প্রায় একশো একর জায়গা দেওয়া হয়েছিল, নির্দিষ্ট সময়ের মধ্যে ওরা পেমেন্ট করেনি, টাইম প্রেয়ার করেছিল। আমরা তাদের আবার সাত মাস টাইম এক্সটেনশন দিলাম। এবং কতগুলো কোম্পানিকে, যেমন গোকুল এজিস, তারপর এডিবেল অয়েল কোম্পানি, তারপরে টেকিটার and sell private limited manufacturing কোম্পানিগুলো, তারপর প্রোগ্রেসিভ এন্টারপ্রাইজ, এগুলোকে আমরা ল্যান্ড রেকমেন্ড করলাম। আমরা নতুন বললাম আমাদের সমস্ত বিল্ডিংয়ের ছাদে সোলার হবে, সোলার আমরা আজকে সেটা অ্যাপ্রুভ করলাম। তারপর আমরা কতগুলো রাস্তা সংস্কার, যেটা হলদিয়ার উপরে মেনলি মঞ্জুশ্রী থেকে আর সিটি সেন্টার পর্যন্ত যে রাস্তা যেগুলো খারাপ হয়েছে, সেগুলো কতগুলো রাস্তা সংস্কারের জন্য আমরা আজকে অর্থ বরাদ্দ করলাম। তারপর সিকিউরিটি আসপেক্টে কতগুলো স্পিড ব্রেকার্স রাস্তায় করতে হবে, সেটাও অনুমোদিত হলো। এরকম কতগুলো সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এবং আমাদের হলদিয়ায় যে হলদিয়া ভবনের কাছে যে কুড়ি একর ল্যান্ড আছে, সেগুলোতে আগেই আমাদের সিদ্ধান্ত হয়েছিল যে এসএসজি গ্রুপের মেয়েদের দিয়ে আমরা অ্যানিম্যাল অ্যান্ড হাজব্যান্ডারি ডিপার্টমেন্টের আন্ডারে যেগুলো আছে মিল্ক, এগ, ডিম, দুধ, মাংস ইত্যাদিতে আরও বেশি করে উৎপাদন করে হলদিয়াকে আমরা যাতে তাদের চাহিদা মেটাতে পারি তার বন্দোবস্ত করব, সে ব্যাপারেও অনুমোদন লাভ করল। এরকম কতগুলো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া হয়েছে আজকের এই মিটিংয়ে। আমাদের ডাইরেক্টররা ছিলেন, নন্দবাবু ছিলেন, সুকুমার বাবু, অমিয় বাবু, আমাদের দুই ভিসি আমাদের আছেন সামনে, সিও, এবং আমাদের এ ছিলেন ডকের অফিসার ছিলেন, পুলিশের লোক ছিলেন, মিউনিসিপ্যালিটির সিও ছিলেন, আর অনলাইনে ছিলেন যারা। এই হচ্ছে কতগুলো মেজর আর কতগুলো অ্যাডমিনিস্ট্রেটিভ ডিসিশন, যে পানীয় জলের বন্দোবস্ত, আমরা যে গ্রিন সিটি করছি, এই গ্রিন আমরা যে ফিল্ড করছি ওই ত্রিবেণী এবং তিস্তাকে নিয়ে, সেইটার ব্যাপারে কিছু সিদ্ধান্ত হলো। তাকে আরও বেশি যাতে আমাদের সবসময় জল দেওয়া যায়, সবসময় লাইট দেওয়া যায়, প্রিভিলেজগুলো যাতে সুযোগ সুবিধাগুলোকে ভ্রমণার্থীদের এবং যারা থাকবেন সেই ব্যাপারে যাতে সেই ব্যাপারে সিদ্ধান্ত হলো।
এইচপিএল লিঙ্ক রোড সম্প্রসারণের ব্যাপারে কোনো
হ্যাঁ, সিদ্ধান্ত হয়ে গেছে, সম্প্রসারণই সিদ্ধান্ত হয়েছে,
এই যে সিদ্ধান্ত হলো সংস্কার সম্প্রসারণ, ওটা কি আবার এখন তো ফোর লেন আছে, ওটা কি সিক্স লেন হবে?
সম্প্রসারণ। হ্যাঁ, মানে সেই রকম না, আরো বাড়ানো হবে, সংস্কারও হবে।
ওয়াইডেনিং।
আর গেটের ব্যাপারে সিদ্ধান্ত হলো, হলদিয়া গেট আমরা যাদবপুরের এক্সপার্ট কমিটিকে রিকোয়েস্ট করেছি, তারা একুশ বাইশে টেন্টেটিভলি আসছেন, তারা যে রেকমেন্ডেশন দেবেন সেই মতো আমরা এগোবো।
হলদিয়া
বেশি।
হলদিয়ার যে মূল গেট,
হলদিয়া মেলা নিয়ে কি কোনো আলোচনা এরকম কিছু, মানে হলদিয়ার বাসীদের ক্ষেত্রে সবসময় একটা জিজ্ঞাসা তৈরি হয়েছে?
না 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 হলদিয়া মেলাটা তো বেসিক্যালি পৌরসভা করে। হিন্দি অ্যাবসেন্স আমরা এক বছর চালিয়ে দিয়েছি, আমরা তো কখনো করি না। হলদিয়া উন্নয়ন পর্ষদ তো হলদিয়া মেলা করে না, করে হলদিয়া পৌরসভা। আমরা পৌরসভা ছিল না বলে এক বছর করে দিয়েছি, কিন্তু মেলা তো আমরা করি না কখনো হলদিয়া। এটি পৌরসভা টু রিপ্লাই মেলা করবে কিনা, করলে আমরা আছি, এইটুকু বলতে পারি।
নয়াচর নয়াচর নিয়ে এর আগে একাধিক পদক্ষেপের কথা
নয়াচর নয়, আমরা তো দশ একর জমি দিয়ে দিয়েছি ফিশারি ডিপার্টমেন্ট প্রসেসিং ইউনিট খোলার জন্য, এবং দে আর অ্যাক্টিভ যে প্রসেসিং ইউনিট যাতে এখানে চালু করতে পারে, নয়াচরের মাছ এসে সেখানে প্রসেস হতে পারে। কোনো জায়গায় আমরা খামতি রাখিনি।
জায়গাটা হলদিয়াতে দেওয়া মেন লাইন।
মেন লাইনে হলদিয়া একদম মেন লাইনে দিয়েছি। আর অ্যাক্টিভ যে প্রসেসিং ইউনিট যাতে এখানে চালু করতে পারে, নয়াচরের মাছ এসে সেখানে প্রসেস হতে পারে। কোনো জায়গায় আমরা খামতি রাখিনি।
জায়গাটা হলদিয়াতে দেওয়া মেন লাইন।
মেন লাইনে হলদিয়া একদম মেন লাইনে দিয়েছি।
ফুটপাত মনে ছিল।
এবং হলদিয়ার আরেকটা সমস্যা হচ্ছে এই বসে যাওয়ার সমস্যা।
এবং দিন দিন তো বাড়ছে এগুলো।
আমরা সেটা তো চেষ্টা করছি, আপনার ওখানে
মানে এটা কার কাজ, পৌরসভার কাজ না এই
আমরা জয়েন্টলি করছি, পৌরসভা, পুলিশ অ্যাডমিনিস্ট্রেশন, এসডি অ্যাডমিনিস্ট্রেশন। আমরা খবর পেলেই যাচ্ছি, বলছি তোমরা ভাঙো, সরাও, নাহলে আমরা ভেঙে দেবো।
আমাদের সামনে টেকার স্ট্যান্ড যেটা তৈরি হয়েছিল, সেখানে তো পুরো ফাঁকা স্ট্যান্ড হয়ে গেছে, সেটা করা করা।
না, আমরা তো করে দিয়েছি, ভেঙে দিয়েছি তো। আপনার যেখানে ছিল রেল রেলওয়ের কাছে, আমরা তো পাকা করে ছিল, ভেঙে দিয়েছি। আমরা মানে বর্তমান যে সমস্ত বসে যাচ্ছে আমরা সঙ্গে সঙ্গে পদক্ষেপ নিচ্ছি, আপনারা নিজেরাই লক্ষ্য করছেন আমরা এর বিপক্ষে। আরেকটা ভালো সিদ্ধান্ত হয়েছে, নিশ্চয়ই আপনারা অ্যাপ্রিসিয়েট করবেন, হসপিটালের সামনে, এসডি অফিসের সামনে যে বাজারটা বসে সেটা আমাদের পাশে সরিয়ে দেওয়ার সিদ্ধান্ত হয়েছে। আমরা পৌরসভাকে বলেছি যে আমরা জায়গা দিয়ে দিচ্ছি, তোমরা বাজারটাকে সরিয়ে নাও। এটা হলদিয়ার মানুষের কাছে খুব কাজে লাগবে। হসপিটাল আছে, এসডি অফিস আছে,
কনজাস্টেড হয়ে যাবে।
একদম।
কতক্ষণ কতক্ষণ যায়?
হ্যাঁ, সাতাশ দিন
আর ওদের সাবস্টেশন হেলথ সেন্টারের জন্য
হেলথ সেন্টারের জন্য আমরা বলেছি জায়গা আমরা দেব, প্রোভাইডেড তোমরা কত জায়গা লাগবে তার ফেভারে মেজারমেন্ট নিয়ে, মানে আয়তনগত তোমাদের যা প্রয়োজন তার নথিপত্র দিয়ে আমাদের কাছে প্রস্তাব করো, আমরা দিয়ে দিব।
কোর্টের সঙ্গে কোনো কথাবার্তা আছে, কোর্ট কোনো ডিমান্ড বা কোর্টের কাছে আপনারা কোনো ডিমান্ড এরকম?
না না না, কোর্টের কাছে আমাদের কোনো ডিমান্ড নেই, করিও নি। কোর্ট রিসেন্টলি আমাদের ওদের আবার সোলার বসছে, এক্সচেঞ্জ অফ মানে বুদ্ধিবৃত্তির যে পরিবহন, আমাদের সিও সাহেব ওদের সিওর সঙ্গে কথা বলবেন, ওদের যে প্রজেক্ট কীভাবে হচ্ছে, কারণ ওরাও তো ঘরের উপরে বসছে, আমাদের সেইভাবে টেকনিক্যাল সাপোর্টটা দেখে নিতে, যাতে আমরা তাড়াতাড়ি করতে পারি, প্রজেক্ট রিপোর্ট বানাতে পারি।
এই যে এই ভবনে কি শুধু সোলার প্রজেক্ট না অন্যান্য
সব জায়গায়, সব জায়গায়। এবং আমরা বড় প্রজেক্ট করব ওখানে গেঁওখালিতে, অলরেডি অ্যাকসেপ্টেড গেঁওখালিতে আমরা বড়।
মানে গেঁওখালিতে প্রজেক্টটা করে করবে বিদ্যুৎটা সেটা কি ওই দুটো গেস্ট হাউসের জন্য না?
না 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 না, ওখানে পুরো ওই এলাকাটাকেই আমরা নিয়ে নেব।
জল প্রকল্প জল প্রকল্প
জল প্রকল্প, গেস্ট হাউস, তারপর ওখানেও তো গার্ডেনিং হচ্ছে সব।
এই যে আবাসনগুলো, যেগুলো এই আবাসনগুলো
এইচডি এর আবাসনের দুটো জায়গায় ক্ষত আছে, অনসূয়া আর ইয়ে প্রিয়ঙ্বদা, আমরা পাঠিয়েছি।
লোকজন দেওয়া হচ্ছে
কারণ এগুলোকে রিপেয়ার করার যে টাকা লাগবে সেই টাকা, এত পুরনো বিল্ডিং হয়ে গেছে, আমরা সেই ঝুঁকি নিতে চাইছি না। কারণ এই মুহূর্তে এই ভবিষ্যৎকে আমরা বলতে পারবো না।
সাথী ফেজ ওয়ান, সাথী ফেজ দুটোই তো আপনাদের,
ফেসবুক আপনাদের
সেটা ঠিক আছে,
মানে আপনারা ভাবছিলেন যে প্রথমে ভাড়া দেবেন, তারপরে ইয়ে করবেন,
আর সেটা ঠিক আছে, ভাড়া সেটা তো ভাড়াই চলছে, সেটাই কোনো অসুবিধা নেই।
হ্যাঁ তো অনেক রুম খালি পড়ে আছে, কিন্তু আপনাদের ক্রাইটেরিয়া যদি না কমান তাহলে মানুষের অবহিত নাগালে আসবে না।
খালি পড়ে যাচ্ছে।
ব্যাপারটা দাঁড়াচ্ছে কি, আমরা তো কমাতে চাই, ঘাট থেকে নামাতে চাই। যেমন টয় সেন্টার আমাদের কমপ্লিট হ্যান্ড ওভার করতে চাই, হেলথ যেটা ছিল বিল্ডিং কমপ্লিট আমরা হ্যান্ড ওভার করতে চাই, কারণ আমাদেরই তো দারোয়ান খরচা, আমাদেরই তো পরিপোষণ করতে হচ্ছে, বিদ্যুৎ খরচা, দারোয়ান খরচা, রক্ষণাবেক্ষণের খরচা আমাদের করতে হচ্ছে, আমরা চাই। তেমনি ওখানে যে কোন প্রসঙ্গ,
ট্রমা কেয়ার
ট্রমা কেয়ারও আমরা হ্যান্ড ওভার করতে চাই, সুতরাং সেটা কোনো অসুবিধা নেই।
আপনার পূর্ববর্তী চেয়ারম্যান একটি বেসরকারি প্রতিষ্ঠানের সাথে কথা বলেছিলেন, তারপরে আর এগোয়নি।
না, কে এগোয়নি বলছে?
সমীক্ষা হয়েছিল,
চিফ সেক্রেটারি নিয়ে মিটিং হয়েছে, আমাদের সিও ছিলেন সেখানে, চিফ সেক্রেটারি বলেছেন যে এই বিল্ডিংটা হেলথ নেবে, আমরা একদম বুঝলেন
বলে ওই বলে না মানে কি হবে,
হেলথ রিপ্লাই করবে, হেলথ নিলে হেলথ রিপ্লাই করবে,
আমার ভাইটার জন্য হয়েছে
হেলথ নিলে হেলথ রিপ্লাই করবে, হেলথ কি করবে? কিন্তু
প্রপোজাল পাঠানো হয়েছে।
হ্যাঁ, রেজলিউশন হয়েছে under the chairmanship of chief secretary government of West Bengal, সিদ্ধান্ত হয়েছে যে স্বাস্থ্য দপ্তরকে এই বিল্ডিং দিতে হবে।
মানে এটা কতদিনের মধ্যে আপনারা আহ, আপনারা তো ঘাট থেকে নামাতে চাইছেন বলছেন, মানে কতদিনের মধ্যে এটা হবে? এটা অনেকদিন, প্রায় দু বছর আড়াই বছর ধরে পড়েই আছে।
এখন না নিলে আমরা কি করে দেবো? আমরা চেষ্টা করছি, আমরা ডিপার্টমেন্টকেও বলছি তাড়াতাড়ি করুন।
হ্যাঁ হ্যাঁ আমি তো এই যে মিটিং আছে।
আর একটা জিনিস, আহ, কুকড়াহাটি রায়চকের মধ্যে আহ, যে নতুন একটা বড় জেটি জেটি হচ্ছে, রোরো সার্ভিস চালু।
পোল্ট্রি
কুকড়াহাটি রায়চক
ট্রান্সপোর্ট ডিপার্টমেন্ট।
ওরা পরিবহন পরিবহন।
হ্যাঁ, হুম, ওটার সঙ্গে এইচডিএ কোনো
না না,
স্যার, আমাদের বিল্ডিংয়ের সামনে যেটা টেকার স্ট্যান্ড হয়েছিল, আমি সেটাই বলতে চাইছিলাম, কিন্তু সেখানে প্রচুর দোকান বসে গেছে এবং আপনাদের একটা বোর্ডও লাগানো হয়েছিল, সেই বোর্ডটাকেও ওরা তুলে দিয়েছে। সেই বিষয়টা নিয়ে কতটা পদক্ষেপ?
আমি জানি না, আমি জানি না, আমি দেখে নিচ্ছি।
হুম, একদম।
বোর্ড তুলে দিবে কেন? কি করবেন বলুন,
বোর্ড লাগানো ছিল, আপনাদের একটা বোর্ড লাগানো ছিল।
কি করবেন বলুন?
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না, নিউ বিদ্যুৎ বেকারি।